আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমার গলাটার একটু সমস্যা, চার পাঁচ দিন থেকে কাজ করতেছি, সন্ধ্যার সময় গোসল করি এর জন্য। তো আমি এই জঙ্গলে আসছি একটা কাজের জন্য। এটা দেখতেছেন, এটা কিন্তু জঙ্গল, এটা গোরস্থান। দেখেন এখান দিয়ে পুঁতে পুঁতে রাখছিল, ওই যে এটা হচ্ছে গোরস্থান। আমার ফুবু আমাকে একটা ঠিকানা দিছিল যে এটার আশেপাশে মানে কোনো এক জায়গায় হচ্ছে ওই যে জাতি সাপের শুগলা পড়ে রয়েছিল, অনেক বড়। সেটার মানে খোঁজটা পায়া আমি আসছি, কিন্তু খুঁজে পাইতেছি না যে কোন জায়গায় আছে, খুঁজে পাইতেছি না। দুইটা পাইছিল, একটা হচ্ছে জাতি সাপের আর একটা হচ্ছে ছোট, এটা যে কি সাপের এটা জানা নাই। তো আমি আসছি সাপের শুগলাটা নেওয়ার জন্য করে, কিন্তু খুঁজে পাইতেছি না। আপনারা সাথেই থাকেন। আসলে অনেকে এখন জিজ্ঞাসা করতে পারেন মনে মনে যে জাতি সাপের চামড়া দিয়ে কি কি কাজ হয়। আসলে জাতি সাপের চামড়া দিয়ে মনে করেন কারোর উপরে নাগানি করা যায়, কারোর বাড়িতে সাপ চালান দেওয়া যায়। জাতি সাপের চামড়া দিয়ে আবার কালি বানায় শত্রু মারণ ক্রিয়ায় হচ্ছে তাবিজ লেখা যায়, সব থেকে বেটার হয় খারাপ কাজের জন্য আর কি। জানি না, এখন অনেক লোকে অনেকভাবে এটাকে প্রয়োগ করে থাকে। অনেকক্ষণ ধরে খুঁজতেছি, পাইতেছি না। এইটা কিন্তু পাকড় গাছ, দেখছেন, এটা কিন্তু জট লেগে গেছে গা। ওইটা দেখেন কি সুন্দর জট লাগছে। এই যেটা আমি টাইনা দেখাইতেছি, এই যেটা আমার মনে হয় জঙ্গলের ভিতরে ঢোকা লাগবে, বাচ্চার ভিতরে। আছে না নাই। আবার অনেকে কিন্তু আবার যারা নতুন কবিরাজ তারা আবার জাতি সাপও চিনে না। আসলে জাতি সাপ হচ্ছে গোমা সাপকে, আমাদের এদিকে গোমা সাপকে বলা হয় জাতি সাপ। গোমা সাপ যেটা দেখবেন যে এরকম করে এরকম করে সবল করবে, এরকম করে তো অনেক সাপই সবল করে, এটাও সত্য। কিন্তু গোমা সাপ ওইটা, ওইটার মাথার ভিতরে দুইটা মনির মতন থাকবে, সাপের মতন পেঁচায় না, মনির ভিতরে থাকবে ওইটা। কোন জায়গায় দেখছে আর আমি যে কোন জায়গায় খুঁজতেছি কে জানে।
তো যাই হোক, আমাকে এক ভাই একটা কমেন্ট করছিল, এটা যে আমি তো জানিনি যে আমি মাঝে মধ্যে দেহতত্ত্ব নিয়ে আমি অনেক গল্প আলাপ সালাপ করি। তো ওই ভাই একটা কমেন্ট লিখছিল, জানি না সে বুঝে লেখছে কি না বুঝে লেখছে আমি জানি না। আসলে উনি লিখছে যে আল্লাহ না কি বলে আরশে থাকে, অর্থাৎ আকাশে থাকে ওনার কথা। মানব দেহের ভিতরে বলে আল্লাহ আছে, এটাও সত্য, কিন্তু আকাশে যে আছে এটাও বলে সত্য ওনার কাছে আর কি। জানি না এখন ওনার জ্ঞানে সে কতটুক পাইছে। আসলে আমার জ্ঞানে আমি যতটুকু পাইছি ততটুকু হচ্ছে ভাই, মানব দেহের বাহিরে কোনো আল্লাহ নাই। এটা শুনলে অনেকে মন খারাপ করবে, অন্যান্য ফতোয়া দেওয়া শুরু করবে যে কাফের। আসলে শরীয়তের মোল্লা মুন্সিরা বুঝছেন, ওদের ইমান এত ছোট, হ্যাঁ, কেউ যদি খালি বলছে যে আমি আল্লাহ দেখছি, ওরা বলবে ওই শালাই কাফের, ওই শালাই কাফের, ওকে ধর, ওকে মার, হ্যাঁ, ওর ইমান নষ্ট। মানে কি, ওদের ইমান এত দুর্বল, হ্যাঁ, একটা ফু মারলে বড় ওদের ইমান নষ্ট হয়ে যায়, একটা তুরি মারলেও ওদের ইমান নষ্ট হয়ে যায়। আর আমরা যারা দেহতত্ত্বের ভিতরে আছি, আমাদেরকে যদি কাইটে কুচি কুচিও করে তাও আমাদের ইমান নষ্ট হবে না। আমরা যদি আল্লাহকে স্মরণ করি তাও ইমান নষ্ট হবে না, আল্লাহকে স্মরণ না করলেও ইমান নষ্ট হবে না। ইমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস করা, আমাদের বিশ্বাস কখনো নষ্ট হবে না। আর ওদের বিশ্বাস আবার কিন্তু নষ্ট হয়ে যায়, ওদের বিশ্বাস বিশ্বাস একটুতেই নষ্ট হয়ে যায়। যদি খালি কেউ কোনো হুজুর বা মাওলানা যদি খালি একটা গান গান কইছে, হ্যাঁ, যদি গান কয়ে ফেলায় দেখবেন যে বলবে ওই শালাই কাফের, ওই শালাই বেদিন, আর ইমান নাই। মানে কি, গানটা কইছে তাতেই বলে ওদের ইমান নাই, এত দুর্বল ইমান। হ্যাঁ, তো যাই হোক, আর উনি যে কমেন্টটা করছে ওটা ওনার কমেন্টের জবাবটা আমি দিয়ে দিতেছি, ভাঙ্গায় দিতেছি, ভাঙ্গায় দিলে পরে বুঝতে পারবে। আসলে উনি বলছে যে মানব দেহ আল্লাহ আছে, বাহিরেও আল্লাহ আছে। আর আমি বলি যে বাহিরে কোনো আল্লাহ নাই, মানব দেহর বডিটা ছাড়া বাহিরে কোনো আল্লাহ নাই। আল্লাহ থাকে একমাত্র জীবজন্তু, পশু পাখি, কীট পতঙ্গ, এদের ভিতরেই আল্লাহ আছে, অন্যথায় বাহিরে কোনো আল্লাহ নাই। ওনারা আল্লাহকে এমন জায়গায় যা রাখছে, আল্লাহ নাকি সাত আসমানের উপরে থাকে। মানে কি, সাত আসমানের উপরে বলে আল্লাহ থাকে। হ্যাঁ, তো একটা কাহিনী বলি, তে এই কিছু মোল্লারা মনে করেন যে বলে যে আল্লাহ নাকি বলে সাত আসমানের উপরে থাকে। তো ওই সব মোল্লাদেরকে ধইরা এক ধইরা বুঝছেন গাছের ভিতরে লটকায় রাখছে। যে যে মোল্লারা কয় যে আল্লাহ সাত আসমানের উপরে থাকে, তাদেরকে বাইন্দা লটকায় রাখছে গাছের গাছের সাথে। এখন বলে যে তোর আল্লাহ নাকি আরশে থাকে, তোর আল্লাহকে ডাক দে, তোকে বাঁচায় নিয়ে যাও।
দেখি তোর আল্লাহর কত বড় সাধ্য আছে। হ্যাঁ, ওরা আল্লাহকে ডাকে, আল্লাহর আসে না, আল্লাহর জিব্রাইলও আসে না, আল্লাহও আসে না। আর আমরা বলি যে মানবদের ভিতরে আল্লাহ আছে। এখন আমার ভিতরে যদি আল্লাহ থাকে, আমি সেই আল্লাহকে ডাক দিলে পাবো, বা আমার মতনই কোনো মানুষ এসে আমাকে সাহায্য করবে। তার মানে কি, আমরা কিন্তু মানবদের বাইরে যেতেছি না। আমা আমার ভিতর থেকে সাহায্য আসবে, অথবা আমারই মতন কোনো মানুষ আমাকে সাহায্য করবে। কারণ আমি ফার্স্টে বলছি আল্লাহ মানবদের বাইরে নাই, কোনো আকাশে আল্লাহ থাকে না। আল্লাহ পূর্বেও আকাশ থেকে কোনোদিন জমিনে আসে নাই, এখনো আসবে না। এখন আসলে তো আরো মরবে ওরা। আল্লাহ আল্লাহর আল্লাহর ফেরেশতা যদি দুনিয়ার ভিতরে এসে যদি কয় এ হচ্ছে জিব্রাইল আর আমি হচ্ছে আল্লাহ, তাহলে কি ওদেরকে কি আস্ত রাখবে নাকি? মোল্লা মুন্সিরা ধইরা এমন কেলানি কেলাইবে, আল্লাহর আল্লাহ থাকবে না, জিব্রাইল আর থাকবে না। কারণ ওই যে ওদের তো ইমান দুর্বল। কারণ ওনারা যদি খালি কেউ কইছে যে আমি আল্লাহকে দেখছি, এই শালাই কাফের, একে ধর একে মার, সির ডাইরেক্ট বলে ফেলাবে। তো আল্লাহর কি আল্লাহর কি আর জানের মায়া নাই? আল্লাহ যদি নিচে নামে তাহলে তো আল্লাহকে আল্লাহর বাটাম ছুটাইয়া দিবে একেবারে এই মোল্লা মুন্সিরাই। আসলে ভাই একটা ঘটনা আরেকটা বলি, সেটা হচ্ছে যে আমাদের এই যে এই মজনু, লাইলি মজনুর যে গল্পটা আপনারা শুনছেন কি না শুনছেন আমি জানি না, কিন্তু এতটুকু আমি বলি যে একদিন মজনু একটা কুকুরকে কুকুরের পাও ধরে চুম্বন করতেছে। কথাটা বুঝেন, এখানে বুঝার কিছু আছে। মজনু হচ্ছে কুকুরের পাও ধরে চুম্বন করতেছে, অর্থাৎ চুমা খাইতেছে। তো মানুষ দেখে বলে কি, মজনু তুমি কি পাগল হয়ে গেছো, কুকুরের তুমি চরণ ধরে চুমা খাইতেছো? পরে বলে যে আমি তো কুকুরের পাও ধরে তো চুম্বন খাইতেছি না, আমি যাকে ভালোবাসি, হ্যাঁ আমি যাকে ভালোবাসি তার পরিবারের যে কোনো জিনিসই হোক আমি তাকে তার মতনই দেখি এবং সেটাকে আপন করে নেই বিধায় তাকে আমি চুম্বন করি। অর্থাৎ এটা ছিল লাইলির পোষা একটা কুকুর, সে হচ্ছে লাইলিকে ভালোবাসত। এই ভালোবাসার খাতিরে তার কুকুরটাও তার কাছে এতটা প্রিয় হয়ে গেছে গা যে কুকুরের পায়ে ধরে চুম্বন করতেছে। হ্যাঁ, তাহলে হিসাব করে দেখেন, আর ভালোবাসছে কিন্তু লাইলিকে, অথচ লাইলির কুকুরকে হয় চুমা খায়। তাই মানুষের ইমানটা এতটুকু এতখানি পাকাভুক্ত থাকার দরকার ছিল যে যে ব্যক্তি আল্লাহকে দেখছে বা যে ব্যক্তি আল্লাহকে চিনে, এসব মোল্লা মুন্সির কাম ছিল যে ওই ব্যক্তির চরণে চরণ রাখিয়া, ওই ব্যক্তির চরণে মাথা ঠুইকা, ওই ওই ব্যক্তির হাত ধইরা তাকে বলার আদবের সহিত বলার দরকার ছিল যে ভাই তুমি আল্লাহকে দেখছো, তুমি আল্লাহকে চিনো জানো, তুমি আমাদেরকে একটু পথ দেখায় দাও যাতে আমরাও আল্লাহকে দেখতে পারি, চিনতে পারি, জানতে পারি।
এটা দরকার ছিল। কিন্তু এখনকার মোল্লা মুন্সিদেরকে যদি খালি বলা যায় যে আমি আল্লাহ দেখছি, ওরই আগে বাটামটা ছুটাই দিবে, দেখবেন যে ওরই বাড়ি ঘর ভাঙ্গা তুসমাস করে দিবে। তো এদের হচ্ছে ইমান এতটুক, মনে করেন যে হালকা বাতাসেও নড়াচড়া করে। হ্যাঁ, যদি মুন্সি হয়ে একটা গানও কইছে, ওই ওয়ও বলে ফেলাবে যে কাফের, বেদিন। এত নর, এত দুর্বল ওদের ইমান। তো যাই হোক, এখন ভেঙে দিই যে আরশ শব্দের অর্থটা কি। আসলে ভাই আল্লাহ আকাশে থাকে না। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলছে যে আমি আরশ কুরসির ভিতরে অবস্থান করি। এখন আরশ কুরসি বলতে এখন মোল্লা মুন্সিরা তো অশিক্ষিত, তারা তো আর বুঝে না যে আরশ কুরসিটা কি। আসলে আরশ কুরসি হচ্ছে, আরশ শব্দের অর্থ হচ্ছে আসন, আর কুরসি শব্দের অর্থ হচ্ছে একটা চেয়ার, চেয়ার বা সোফা, যেখানে মানুষ যেমন ধরেন কিছু যে পীরের আছে বা মোল্লা মুন্সিরা আছে, দেখবে যে ওই যে মোল্লারা যেখানে বসে ওয়াজ করে ওইটাকে বলা হয় কুরসি। কুরসি মানে একটা চেয়ার। দেখবেন যে অনেক অনেক ছবির ভিতরে বলা হয় যে কুরসিটা আন বা কুরসিটা দে, এরকম করে বলা হয়। আসলে কুরসি মানে চেয়ার বা বসার একটা, আর মানে কুরসি মানে এক কথা চেয়ার ধরবেন, আর ওই আরব শব্দের অর্থ হচ্ছে একটা আসন, যে আসনের উপরে একটা চেয়ারের উপরে আমার আল্লাহ পাক বসে রয়েছে। কোরআনে স্পষ্টভাবে বলে দিছে যে আল্লাহর আটজন ফেরেশতা সেই পায়া ধরে আছে, আটজন ফেরেশতা ওই চেয়ারের পায়া ধরে রয়েছে। তার মানে কি বোঝা যায় যে আল্লাহ কোনো চেয়ারের মাধ্যমে বা কোনো কুরসির মাধ্যমে বসে রয়েছে। তাই বলে যে আল্লাহ যে ওই সাত আসমানের উপরে থাকে ওই আল্লাহ না ভাই, এটা যে কোনো আল্লাহ না। আল্লাহ যে মানব দেহের ভিতরে কোরআনটা পুরাটাই রচিতই হচ্ছে মানব দেহটা নিয়ে। কোরআনটা যে রচিত করছে ওই মানব দেহকে রিসার্চ করেই কোরআনটাকে লিখছে, যাতে মানুষ এই কোরআনটা পড়ে নিজেকে চিনতে পারে। কিন্তু এখনকার মানুষ এই কোরআন পড়া এখন আরো গোমরা হয়ে যেতেছে, তারা মানতে চায় না। তো আজকে ভেঙে দিলাম। আরো শব্দের অর্থ হচ্ছে আসন, কুরসি শব্দের অর্থ হচ্ছে একটা চেয়ার। এখন মানব দেহের ভিতরে কোথায় আল্লাহ আছে, কোথায় বসে রয়েছে কুরসির উপরে, আপনারা আমার কাছে আইসেন, আসেন, আল্লাহকে গুলিয়া খিলাই দেবো আপনাক, জিব্রাইলকে ভর্তা বানায় খাওয়াই দেবো। হ্যাঁ, যত রকমের কিছু আছে, যত রকমের ফেরেশতা আছে, সবগুলাকে একটা ঘুটলা করে আপনাকে খাওয়াই দেবো, অথবা আপনার পকেটে ঢুকাই দেবো, আপনি বাইক নিয়ে চলে যাবেন। আসলে এগুলা কথা বললে হয়তো আপনারা অনেক খারাপ মনে করবেন। আসলে খারাপ না ভাই, কেন আমার তো এটা নিজের দেহ, কারণ আমার নিজের দেহকে নিয়ে আমি যা মন চাই তাই করি। অনেকেই বলে যে নবীর নাম নিলে আগে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাইতে হয়।
হ্যাঁ, এটা ভাই লাগাইতে হয়, এটা হচ্ছে আদব বা একটা কায়দা। নবীকে যারা ভালোবাসে তারা এটা লাগাবেন। এটা যখন লাগাবেন কখন? যখন আপনি আপনি আপনার দেহের বাহিরে কোনো আলাপ আলোচনা করবেন তখন এটা লাগাইতে হয়। আর আপনি যদি দেহের ভিতরে যদি আলাপ আলোচনা করেন তখন এগুলা লাগে না, তখন শুধু নবী রাসূল মোহাম্মদ এতটুকুই। এখন এটা আপনার মানলে মানে, না মানলে নাই। যেমন ধরেন আমার নাম মনির ভাই, এখন যদি কেউ আমাকে ডাকে, আমাকে আদবের সহিত বলবে মনির ভাই বা মনির হোসেন, এরকম করে আদবের সহিত ডাক দিবে। আর এখন আমি নিজেরই যদি নিজের নাম নেই তাহলে তো আমি নিজের নাম নিজেই নিলে ওই মনিরই নেব, হোসেন মোসেন আর আমার লাগে না। তো বিষয়টা হচ্ছে ওই জায়গাতেই যারা বুঝে তারা তো বুঝে, আর যারা বুঝে না তারা শুধু খুঁজবেই। তো যাই হোক, আমি খুঁজেও পাইলাম না সে কোন জায়গায় যে দেখছে, আমাকে আবার জিজ্ঞাসা করে পরে আবার আসতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।